মকরামপুর জনকল্যাণ সংঘের উনচল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হল রবিবার সন্ধ্যায়। বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে এই অনুষ্ঠানের সূচনা হয়। ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করলেন পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন আলোকসজ্জায় সেজে ওঠে মকরামপুর জনকল্যাণ সংঘের উনচল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো। পুজোকে কেন্দ্র করে বসেছে বড় মেলা। ক্লাব সংগঠনটি জানাচ্ছে, পুজো কয়েকদিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, আর সেই অনুষ্ঠান দেখতে ভিড় জমে হাজার হাজার মানুষের। এছাড়াও এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ডেঙ্গু সচেতনতার লক্ষ্যে এলাকার দুস্থ মানুষদের মশারি বিতরণ করা হয়। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির চন্দ্র, বিশিষ্ট সমাজসেবী সুকুমার জানা, স্বপন মাইতি, লক্ষ্মী শেঠ, মকরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রণব বিজলি, সৌমেন করণ, তাপস মান্ডি সহ মকরামপুর জনকল্যাণ সংঘের সকল কার্যকর্তারা।
ফুটবল প্রতিযোগিতা আমরা প্রত্যেক বছর পনেরোই আগস্ট দিনটিকে আমরা মর্যাদার সাথে পালন করি আন্তঃ ক্লাব ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে। এবং এবছর আমরা শুরু করেছি এগারোই আগস্ট বীর ক্ষুদিরামের আত্মবলিদান দিবসকে স্মরণ করে রাখার জন্য আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা। এই দুদিন ধরে আমরা করেছি, এবছরও করেছি, আগামী দিনেও করব। এবং শুধু তাই নয়, আমরা বিভিন্ন ধরনের সচেতনতামূলক যে সমস্ত কাজ হয়, বর্তমান প্রেক্ষাপটে ডেঙ্গু একটা আমাদের কাছে সমস্যা, ডেঙ্গুকে আমরা প্রতিরোধ করতে চাই। তার জন্য আমাদের এই আট দিনের অনুষ্ঠানের মধ্যে আমরা একদিন মশারি বিতরণ করে মানুষকে সচেতন করব।
আমাদের উনচল্লিশতম বর্ষের পুজো। আমরা জনকল্যাণ সংঘ কেবল শুধু পুজো করে থাকি না, সমস্ত মানুষের সেবায় আমরা ওতপ্রোতভাবে জড়িত। এই পুজোর সঙ্গে আমরা আমাদের যে সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা, সেটা তো অস্বীকার করা যাবেই না। তাছাড়া আপামর জনগণ সবাই সহযোগিতায় এত বড় পুজো আমরা করে থাকি। শুধু পুজো করি না, আমরা খেলাধুলার মাধ্যমেও আপনারা হয়তো শুনে থাকবেন যে জনকল্যাণ সংঘ একসময় খেলাধুলাতে খুব বিশাল আকার ধারণ করেছে। এবছরও আমরা করেছি ক্রীড়া, এবং এই এরিয়াতে যত উন্নয়নমূলক কাজ দেখবেন সবাই হচ্ছে জনকল্যাণ সংঘ সব জেলাতে জড়িত আছে।
এইটুকু আপ- আপনারা যে এসেছেন, এর জন্য অশেষ ধন্যবাদ আপনাদের। এবছর আমাদের আট দিনের প্রোগ্রাম, এই আট দিনের প্রোগ্রামে বিভিন্ন শিল্পীদের দ্বারা বড় বড় অনুষ্ঠান করা হয়েছে। প্লাস মেলাতে যে দেখছেন যে আপামর যেমন আমরা জানি যে আমরা রুরাল এরিয়াতে বাস করি, সবাইকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এই মেলাটা করে থাকি। থিম এবছরের যে থিমটা আছে সেটা আমাদের মঞ্চ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অ্যালবার্ট মঞ্চ। প্লাস আমরা ওপেন মঞ্চ ডায়াস করেছি, আমরা করেছি মিকি মাউস, আমরা নাগরদোলা, সবাইকে আনন্দ দেওয়ার জন্য এই সকলগুলো আমরা সমস্ত। আমার নাম বিমল কুমার মিশ্র, সবাই লালু মিশ্র বলেই আমাকে চেনে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।